কথা বুঝে নেই। নবীর প্রতি আমাদের মহাব্বত আছে নেই? কম না বেশি? কম না বেশি? হাসা তো, হাসা তো, উদ্দা মিশা কথা, টাটকা মিথ্যা কথা। ভালোবাসা আছে ভাই? আসেনি? যদি থাকতো, যদি থাকতো নবীর আদর্শ সকাল থেকে সন্ধ্যা রাত্র পর্যন্ত, বলেন তো কয়টা আদর্শ নবীজির আমরা মানি, কয়টা সুন্নাত নবীজির পালন করি? হিসাব করছেন? করছি আমরা? গত জুমার আগের জুমা বললাম না, সামান্য দাঁড়িয়ে দিতাম কইছি, পারছি আমরা? পারছি? যারা রাখছি তারা তো রাখছি। এখানে অনেকে দাড়ি সাদা মুরব্বী, ওনারা বয়সের কারণে রাখছে, মনে কষ্ট নিয়েন না। মুরব্বীরা দাঁড়িয়ে রাখছে কিসের কারণে? বয়সের কারণে। স্বাভাবিকভাবে কয় না, কি মাইয়া বিয়ে দিছ, জামাই হইছে, অন্য যদি দাঁড়িয়ে না রাখো তো মানুষ কি করব? কথাটা বাস্তব না অবস্থা। মুরব্বী মানুষ তো দাঁড়িয়ে এখন সাঁচিয়ে রাখ, এই মানুষকে কি পুরুষের মতন রাখবে? রাখবে না। ওই না রাখার কারণে দাঁড়িয়ে রাখছে। আসলে নবীর প্রতি মহাব্বত করে দাঁড়িয়ে রাখছেন। হ্যাঁ, দাঁড়িয়ে মহাব্বত তাদের ক্ষেত্রে যারা যুবক, টাকরা জোয়ান, ইয়ং, এই যে ভাই দাঁড়িয়ে রাখছে মাশাআল্লাহ, ঠিক না? আরও আছে সামনে দেখতেছি, এই যে ভাই দাঁড়িয়ে রাখছে মাশাআল্লাহ, রাখবেন নি নাকি কদিন মধ্যে আবার সাঁচিয়ে রাখবেন? আলহামদুলিল্লাহ। ওই যে আরেকজন ভাই দাঁড়িয়ে রাখছে, এরা হচ্ছে নবীর প্রতি। ওই যে আরেকজন ভাই রাখবেন তো ভাই, তোমার প্রশাসনের লোক, ভাইয়ের প্রতি প্রশাসনের দিক নিতে তারপরে রাখছে, এটাই হচ্ছে মহাব্বত। এটা হচ্ছে কি মহাব্বত। আর মুরব্বী যারা আমাদের মতন থাকতে রাখছেন সেটাও মহাব্বত, এখন রাখছেন এটাও কি মহাব্বত। এই জন্য বলছিলাম যে আমরা নবীর প্রতি মহাব্বত আছে, এটা মুখে, বাস্তবতা তখনই বুঝবো যখনই আপনি প্রকৃত নবীর আদর্শ অনুসরণ করতেছেন। আবার আর একটা কথা, কিছু লোক আছে দাঁড়িয়ে রাখছে আবার সিগারেট খায়, আসেনি? আছে না? দাঁড়িয়ে রাখছে, মাথায় টুপিও, ইয়াতে বোম্বা টানে, তাই তার দাড়ি আর টুপির প্রতি সেই মর্যাদা কি সে রেখেছে? বিড়ি খাওয়া কি সুন্নাত না নফল? বিড়ি খাওয়া কি? হ্যাঁ,
আরবি ভাষা আর কি
মরহুম হারাম, এটা একটা নেশা। অথচ আমরা এই সমাজ কেউ যদি মদ খায় গাঁজা খায় এটাকে কি করি? হ্যাঁ, কই লোকটা খারাপ, কিন্তু সিগারেট খায় কয় এটা হইছে একটা একটা ফ্যাশন, কিন্তু সিগারেটটাও একটা নেশা। মদ খাওয়া যেমন হারাম, সিগারেট খাওয়া কি হারাম। এখন আপনি দাড়ি রাখলেন, মাথায় টুপিও মাঝখানে বোমা ধরাই দিছেন, তাহলে কি এই দাড়ি আর টুপির প্রতি সেই মর্যাদা আছে? নাই। সুতরাং যারা দাড়ি টুপির প্রতি নবীজির প্রতি মহাব্বত রেখে দাঁড়িয়ে রাখছেন, মাথায় টুপিয়ে দেন, তাদের কাছে বলবো আজকে থেকে যদি এরকম লোক হয়ে থাকেন, খান, চেষ্টা করেন এটা কি করার জন্য, দূর করার জন্য। কারণ আপনি দাড়ি টুপি রেখে এগুলো খাবেন, এটা নবীর প্রতি কি মহাব্বতের?